আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ইঞ্জিনিয়ার SM Omar Khan বরাবরের মতো আবারও আপনাদের পাশে এসে হাজির হয়েছি নতুন এক ভিডিও নিয়ে। ফ্লোর দেখতে পাচ্ছেন, ফ্লোর হার্ডেনারের কাজ চলতেছে। আর ফ্লোর হার্ডেনারের কাজগুলোকে, ফ্লোর হার্ডেনার ওয়ার্ককে আমি বিভিন্ন ধাপে ধাপে আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করব। তো আজকে আমি ফ্লোর হার্ডেনারের প্রথম ধাপ নিয়ে আলোচনা করতে চাচ্ছি। আশা করি সবাই এই সঙ্গে থাকবেন, পাশে থাকবেন এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ফ্লোর হার্ডেনার ওয়ার্ক নিয়ে এর আগে আমার একটি ভিডিও করা আছে, আশা করি ভিডিওটি যদি আপনারা দেখে থাকেন তাহলে উপকৃত হবেন। ফ্লোর হার্ডেনার সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। ফ্লোর হার্ডেনার ওয়ার্ক কি, আমরা কেন ব্যবহার করি এবং এটা ব্যবহার করার কারণে আমাদের লাভ কি, উপকারিতা কি। আমাদের এই ফ্লোর হার্ডেনার ওয়ার্ক কাজটা হচ্ছে আপনার বেসমেন্টে হচ্ছে। তো আমাদের এই প্রকল্পে তিনটা বেসমেন্ট আছে, মাটি থেকে হচ্ছে মাটির জিএল লেভেল থেকে, গ্রাউন্ড লেভেল থেকে তিনটা ফ্লোর নিচে আমি এখন আছি। মানে অলরেডি অলমোস্ট প্রায় মাটি থেকে অলমোস্ট প্রায় আমি 30 ফিট নিচে অলরেডি আছি। তো আমাদের এই বেসমেন্টে ফ্লোর হার্ডেনার ওয়ার্কের কাজ চলতেছে। তো বেসমেন্টে ফ্লোর হার্ডেনার ওয়ার্ক করার পর এই হার্ডেনারটা জমতে সময় বেশি লাগে। নর্মালি এই ফ্লোর হার্ডেনারটা যদি আপনার স্ল্যাবে বা ছাদে করা হতো তাহলে সর্বোচ্চ 5 থেকে 8 ঘন্টার ভিতরে কাজটা আমার হয়ে যেত। যেহেতু এটা বেসমেন্টে করা হচ্ছে, সো এখানে আমার 16 থেকে 18 ঘন্টার বেশি সময় লেগে যাবে, কারণ বেসমেন্টে এভাবে আলো বাতাস সানলাইট তেমন কিছু নাই, লাইটের আলো দিয়ে শুকানো লাগতেছে, এই কারণে সময়টা বেশি লাগে। তো আপনার ফ্লোর হার্ডেনার ওয়ার্ক যে জায়গায় হোক না কেন, তো প্রথম প্রসেসে হচ্ছে একটা প্যানেল রেডি করার আগে সেই প্যানেলটাকে চিপিং করে নিতে হয়। দেখেন ওরা এই নতুন এখানে একটা প্যানেল রেডি করতেছে, যে এই প্যানেলটাতে ফ্লোর হার্ডেনারকে কাজ করা হবে, ওরা চিপিং করতেছে। তো আপনাদেরকে একটু দেখাই, এই ওরা চিপিং করতেছে। এই যে এখানে ময়লা আছে, ময়লাগুলো পানি দিয়ে ভালো করে পরে পরবর্তীতে ওয়াশ করে দিও। আর এখানে যেসব জায়গা উঁচু আছে না, এই উঁচুগুলো ভালো করে এই যে চিপিং টিপিং করে দিয়ে, ওই যে পাশে যেগুলো আর কি করা সম্ভব, ঠিক আছে, ওগুলো করে দিয়েন।
দেখতে পাচ্ছেন এখানে আমাদের একটা প্যানেল রেডি করা হয়েছে। এই প্যানেলটা আজকে প্রিপেয়ার করা হবে, আজকে প্রিপেয়ার করবে, কালকে এটা ফুল কাস্টিং হবে। তো ফুল কাস্টিংয়ের জন্য এই দেখেন ওরা চিপিং করতেছে। চিপিং করে যত অপদ্রব্য আছে, ময়লা আছে, অপ্রয়োজনীয় মর্টার এই যে এভাবে আছে, মর্টারগুলো সব ঘষে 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 পরিষ্কার করা হবে। হ্যাঁ, এই যে প্যানেলটা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে এই প্যানেলটা দেখাই। এই যে প্যানেলটা দেখতে পাচ্ছেন, এই প্যানেলটা এখনও রেডি না, এটা চিপিং ওয়ার্ক করা হয়নি। দেখেন বিভিন্ন ধরনের মর্টার, মশলা, বিভিন্ন অপদ্রব্য এখানে আছে, এগুলোকে চিপিং করে পরিষ্কার করতে হবে। তারপরে চিপিং করে মশলাগুলোকে আলাদা করে সরায় নিতে হবে। যেমন ওই পাশে দেখেন একটা স্টিলের প্লেট আছে, এটা কাটতে হবে। এটা না কাটা পর্যন্ত আমরা এখানে রিভার বাইন্ডিং করতে পারবো না। এটা একটা প্রবলেম তৈরি করছে এখানে। এটা হচ্ছে একটা স্টিল প্লেট, যেটা আপনার হচ্ছে ফুটিংয়ের সাথে কানেক্টেড হয়ে ফ্লোর লেভেলে আসছে। তো ওই প্লেটটাকে সরাইতে হবে, এ পাশে একটা প্লেট কাটতে হবে। তো চিপিং করার সময় এই জিনিসগুলো খেয়াল রেখে সুন্দর করে চিপিং করতে হবে। তো চিপিং করা হয়ে গেলে এর পরবর্তী ধাপ হচ্ছে আমার ক্লিনিং করা। যখন একটা প্যানেল রেডি হবে, তো একটা প্যানেল রেডি করার আগে প্রথমে চিপিং করে নিব। আমার চিপিং করা হয়ে গেলে আপনাদেরকে একটা বিষয়ে শেয়ার করি, এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। আপনারা দেখেন এইখানে হচ্ছে আপনার আমাদের এখানে ফ্লোরে রিভারের মানে রডের যে জালিটা এখানে সেট আপ করা হয়েছে, এই জালিটা, এই রিভারের এই রডের এই জালিটা আপনার হচ্ছে আগে বসানো হয়েছিল। তারপর তারা এখানে চারপাশে ফর্মওয়ার্ক করেছিল, করার পর এখন চিপিং করতেছে। কিন্তু এটা অ্যাপ্রোপ্রিয়েট ওয়ে না। অ্যাপ্রোপ্রিয়েট ওয়ে হচ্ছে আগে চিপিং করতে হবে, প্যানেল রেডি করতে হবে, পানি দিয়ে ক্লিন করতে হবে, দেন রিভার বাইন্ডিং করতে হবে। আগে ফর্মওয়ার্ক করার পর রিভার বাইন্ডিং করতে হবে। কিন্তু তারা আগে রিভার বাইন্ডিং করে ফেলছে, তারপর এখন চিপিং করতেছে। এটা রং প্রসেস। এই প্রসেসটা আপনারা ফলো কখনো করবেন না। আর এই ভুলটা যেন কনস্ট্রাকশন সাইটে না হয়, কারণ এই রিভারটা যখন হচ্ছে আপনার আগে সেট আপ করা হবে, এটাকে উঠিয়ে এভাবে ডাসা দিয়ে এভাবে ঠেক দিয়ে তারপর হচ্ছে যখন ক্লিন করা হবে তখন এই রিভারটা ক্ষতিগ্রস্ত হয়। গুণাতার দিয়ে যেসব জায়গায় বাদ দেওয়া হয়েছে বাদগুলো খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপর সঠিকভাবে দেখেন বাদগুলো মেনটেন হয় না, তো এটা একটা প্রবলেম। রড এই ক্ষেত্রে স্টিল ক্ষতিগ্রস্ত হয়। তো অবশ্যই চিপিং করার সময় আপনাদের এই ভুলটা করা যাবে না। এখানে এই ভুলটা করছে, যার কারণে তারা এই প্রসেসে ওরা হচ্ছে চিপিং অ্যান্ড ক্লিনিং করতেছে। This is not a appropriate process, এটা অ্যাপ্রোপ্রিয়েট প্রসেস না। আর এই প্রসেসটা আপনারা সবসময় অ্যাভয়েড করবেন।
চিপিং করার সময় অবশ্যই এরকম একটি পাইপ দিয়ে, পানির ফোর্স পাইপ দিয়ে যে মোটরের সাথে কানেক্ট করে সংযুক্ত করে এভাবে একটা ফোর্স জেট পাম্প দিয়ে প্রচুর পরিমাণ পানির প্রেশার দিয়ে এভাবে ক্লিন করতে হবে। তাহলে আপনার প্যানেলে কোনো ধরনের অপদ্রব্য, কোনো ধরনের ময়লা, কোনো ধরনের কোনো কিছু লেগে থাকবে না। এভাবে একটি জেট পাম্প বলতে পারেন বা এভাবে জেট পাম্পের সাথে পানির লাইন সংযুক্ত করে এভাবে অপদ্রব্যগুলোকে পানি দিয়ে ক্লিন করে ও কোনো এক ড্রেনের ভিতর এভাবে পানিগুলো পরিষ্কার করতে হবে এবং প্যানেলকে রেডি করতে হবে। তার পরবর্তী প্রথমে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করলাম। তো আজকে আমরা কি কি বিষয় নিয়ে কথা বললাম সে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করি। আজকে আপনাদের সাথে এখানে আমি আলোচনা করার চেষ্টা করলাম, প্রথম হচ্ছে চিপিং কিভাবে করতে হয় ফ্লোর হার্ডেনারের কাজের জন্য, চিপিং করার প্রসিডিউরটা কি, সঠিক প্রসেসটা কি, কিভাবে চিপিং করলে সুবিধা হয়, তারপর রিবার কখন বাইন্ডিং করতে হয় এ বিষয়টা নিয়ে আলাপ করলাম, ক্লিনিং কখন করতে হয়, অ্যাপ্রোপ্রিয়েট প্রসেস কী, এই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলার চেষ্টা করলাম। তো আশা করি আমার কথায় যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে আপনারা সেটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আশা করি আপনাদের সাথে আমার ক্ষুদ্র জ্ঞান আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তো আশা করি আপনারা যদি কোনো উপকৃত হন আমার এই ভিডিওটি দেখে, আপনারা অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন আমাদের, আশা করছি, এবং অন্যদের সবাইকে ভিডিওটি দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দেবেন। তো ধন্যবাদ আপনাদের সবাইকে। আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।